আসসালামু আলাইকুম ভাই। এ ভাই, ভাই, এ ভাই মোবাইল ইস কি স্মার্ট, আরে ভাই কি স্মার্ট বাংলাদেশ আইলো ভাই। এই যে ভাই, এই যে হ্যালো ভাই, সালাম দিছি ভাই আপনাকে।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই মোবাইলের প্রতি এত আসক্ত আপনি ভাই। এনে কি হইতাছে ভাই? এই যে পরিবেশটা, এই যে যে একটা পরিবেশ।
দেখেন আপনি কি হইতাছে ভাই।
ও আচ্ছা ঠিক আছে ভাই। বিয়ে করছেন নাকি ভাই? ভাই
না ভাই, বিয়ে করি নাই।
ভাই মোবাইল কম চালায়েন আর নয়তো বিয়ে করতে পারবেন না। এই ভাই, এই ভাই এনে কি হয় ভাই? এই ভাই, ভাই এনে যে মাংস আর আপনি এনে বই রয়েছেন, ঘটনা কি ভাই? এই ভাই, এই ভাই এটা কি এর মাংস? ষাঁড় গরুর মাংস। ষাঁড় গরুর মাংস জব করছেন, কোনো সমস্যা হয়েছে নাকি?
কোনো সমস্যা নাই, ভালো সার গরু আনছি।
এ ভাই মুরব্বী, এনে মাংস বাক করতেছেন আপনি কি কেনে কে?
সমিতির মাংস ভাগ করতেছি।
সমিতি মানে?
সমিতি মানে একশো টাকা করে সপ্তাহে রাখছিলাম, এটা জড়ো করে আমরা গরু কিনে খাইতেছি, সঞ্চয়।
ও এক ও মানে সঞ্চয় করছিলেন, এটা হলো মাংস সমিতির সঞ্চয় নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ
এই ভাই, ভাই ভাই এ সমিতির কোনো সভাপতি টভাপতি হয় না?
হ্যাঁ ভাই, সভাপতি তো হয় না ভাই, কিন্তু আর কেশিয়ার আছে।
হ্যাঁ,
কেশিয়ার
কেশিয়ারটা কি ভাই একটু দেখাবেন?
কেশিয়ারটা এই বাড়ি তো মেম্বরের মেম্বরের ছোট ছেলে
মেম্বারের ছোট ছেলে কি মেম্বার?
শুকুর মামুদ।
হ্যাঁ,
শুকুর মামুদ।
উনি কি বর্তমানে মেম্বার নাকি?
না, হেনি তো এখন নাই, চলে গেছে।
ও তার মানে এই উনি মেম্বারের পোলা হইলে এটা কেশিয়ার না?
হ্যাঁ
উনি খুবই বিশ্বস্ত আপনাদের কাছে না?
হ্যাঁ।
ভাই এমপি সাহেব একটু কথা বললে ভালো লাগতো ভাই।
পরে কথা বলি, একটু পরে কথা বলি।
হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, করেন ভাই করেন। সুপ্রিয় দর্শক, আসলে আমরা আসছি এটা টাঙ্গাইল জেলায় প্রত্যেকটি গ্রামেই সুন্দর একটা পরিবেশে গ্রামের মানুষ, আসলে যারা কর্মজীবী মানুষ তারা সুন্দর একটা পরিবেশ নিয়ে একটা সমিতি করেছে, সেটার নাম হলো মাংসের সমিতি। আর সেই সমিতির প্রত্যেক বছর রমজান মাসের শেষের দিকে এই সমিতিটা ভাঙ্গা হয়। দেখেন কি সুন্দর পরিবেশে
আগে ফাঁকে লোক দেবো তাহলে আজাদ জামাই একশো বিশ টাকা কো।
এই জিনিসগুলো পরিচালিত হচ্ছে।
একজন খারাপ খাই কই আর কোনে ঠিক আছে নুন বুঝো না যারে খালি।
হুম, কেরা
এ যাবো গা একশো বিশ টাকা। হ্যাঁ পাইছি আমি।
পাইছন বাইক করো।
হ্যাঁ ফাইন গোছ হয়েছে।
তিনশো
রাতি একশো একশো না সত্তর টাকা আশি টাকা আছে।
আসসালামু আলাইকুম ভাই।
আলাপ করো। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
জি বলেন।
আসলে
খেলা ঠেলি কোম্পানি।
আমি তো সমিতির এই যে একটু আগে আপনাদের এই জিনিসগুলো দেখে, ঠিক আছে, আমি একটা জিনিস উপলব্ধি করলাম যে এটা কি গ্রামের পরিবেশের কোনো ঐতিহ্য কিনা।
হ্যাঁ এটা পুরনো ঐতিহ্য, এটা পুরনো ঐতিহ্য।
হ্যাঁ ভাই, এই সমিতিটা আপনারা কতদিন যাবত করে আসছেন?
এটা এক বছর
এক বছর না? এই সমিতির সদস্য কতজন হয়?
একুশ জন সদস্য বিশিষ্ট।
একুশ জন সদস্য।
হাফিজউদ্দিন।
ভাই, আপনি কি এই সমিতির কোনো সভাপতি বা সেক্রেটারি কিনা?
জি
আপনি কি এই সমিতির কোনো সভাপতি সেক্রেটারি কিনা?
না, আমি শুধু কেশিয়ার। এর সময় কোনো সভাপতি বা সেক্রেটারি কিছু লাগে না।
ক্যাশিয়ার না? ও ভাই, আপনার পরিচয়টা দিলে একটু খুশি হতাম।
আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম,
জি
ইলেকট্রিক সার্ভিসিং সেন্টার, বড় বাসালিয়া, টাঙ্গাইল সদর।
জি, বড় বাসা, টাঙ্গাইল সদর। ভাই, আসলে আপনাদের পরিবেশটা দেখে খুবই ভালো লাগছে, এই জন্য আমার সাথে কথা বলার জন্য আপনাকে ধন্যবাদ। এখন কি মাংসের সিরিয়াল দিচ্ছেন না?
জি
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাই, দেন দেখি।
আফজাল ভাই, আফজাল ভাই একশো বিশ টাকা। এই তোমার একশো বিশ টাকা। হয় একশো বিশ টাকা।
দেখেন ভাই, এই সমিতির মাঝখানেও আমি এর আগে কয়েকটা দেখেছি যে সব জায়গায় গ্যাঞ্জাম হয়, মারামারি হয়, শুধু এই মাংস নিয়ে, এই সমিতির মাংস নিয়ে, এই মাংস সমিতির নামে যে সমিতি পরিচিত, এই সমিতির মাংস নিয়ে অনেক জায়গায় গ্যাঞ্জাম হয়, কিন্তু মূলত আসলে এখানে কোনো গ্যাঞ্জাম নেই। এই সবাই হাসাহাসি করছে, সবাই সুন্দরভাবে তাদের কাজ, নিজেদের কাজ নিজেরা করে সুন্দর করে মাংস মাংস বন্টন করে নিচ্ছে। ভাই আপনি কি সদস্য নাকি এই সমিতির? ও ভাই আপনি দেখতে আছেন না? আসলে ভাই এই সমিতির সুন্দর একটা পরিবেশ দেখলাম না ভাই? এই দেখেন সবাই মিলে, হয়তো এরা এক সমাজের লোক না, কিন্তু সবাই মিলে এক সমাজের মতো একত্রে থেকে এই সমিতিটা মনে হয় পরিচালনা করে না?
হ্যাঁ।
আচ্ছা ভাই ঠিক আছে, thank you ভাই। আচ্ছা মুরব্বী, আপনি কি এই সমিতির সদস্য?
হ্যাঁ, আমি সদস্য।
তাতে আপনারা ওই যে শুনলাম সিরাজুল ভাইয়ের কাছে টাকা পয়সা জমা দিছেন, এই টাকা নিয়ে সিরাজুল ভাই কি কোনো প্রকার কোনো ই করছে আপনাদের সাথে?
না না না, আমাদের টাকাগুলো খুব ভাবে সুন্দরভাবে গুছাইয়া আমাদের গরু কিনা সুন্দরভাবে এলো এই ভাগ শাক করে দিতেছে।
আচ্ছা ভাই, আমি আবার এই যে আরো কিছু জায়গায় শুনলাম যে এই এই শুধু এই কুরবা এই আপনার এই মাংসের সমিতির মাংস নিয়ে কত জায়গায় কিন্তু মাথা ফাটাফাটি হয়, কিন্তু আপনাদের এখানে তা দেখলাম না
না আমাদের না না আমাদের এখানে ওইরকম নাই। আমরা সুন্দরভাবে হ্যাঁ আমাদের যে কেশিয়ার সুন্দরভাবে পরিচালনা করে এটা ই করে সবাই
ভাই গো। আচ্ছা ঠিক আছে। আর উনি যে ওই যে কত কত জায়গায় শুনি যে এই সমিতির যারা কেশিয়ার থাকে তারা টাকা পয়সা ভাঙ্গে, লাস্টের দিকে তারা দিতে পারে না, এরকম
আছে কত কত জায়গায় এরকম আছে, তারা ওই টাকা দেখা যায় যে নয় ছয় কইয়া দশজনের দেখা যদি দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা শো টাকা কম দাম যায়, তাকে কত জনের দান্দা থাকে, কিন্তু আমাদের এই কেশিয়ারে নাই, না এই দান্দা নাই তার।
নাই। তাতে আপনার
সততা ভাবে সে হইলো এই পরিচালনা করে।
কত টাকা করে এই হয়েছিল সঞ্চয়?
এটা আমরা একশো টাকা করে দিচ্ছি প্রতি সপ্তাহে।
একশো টাকা বছর শেষে তাহলে
হলো পাঁচ হাজার যায় দাঁড়ায়, মানে পঞ্চাশ সপ্তাহে
ও পঞ্চাশ সপ্তাহ, তাতে আপনার টাকা হয়েছে হলে
পঞ্চাশ টাকা হয়েছে আপনি একুশ জনের হলো এক লাখ পাঁচ হাজার।
পাঁচ হাজার। মাংস কতটুকু করে হয়েছে ভাই?
মাংস হয়েছে সাত কেজি একশো বিশ গ্রাম।
সুন্দর সুন্দর, খুশি হইলাম। আর মূলত এই আপনারা কি সবাই এক সমাজের লোক নাকি?
না, এক সমাজের লোক না, এক সমাজের লোক না, এটা বিভিন্ন সমাজের লোক আছে।
হ্যাঁ, কিন্তু দেখে মনে হচ্ছে আপনারা সবাই এক সমাজের লোক, এক ফ্যামিলির লোক, এক পরিবারের লোকের মতো মনে হইতেছে।
ওই যে দেখেন যে আমরা সবাই একত্রভাবে মিলামিশা গরু টরু কিনা সবাই আনন্দ কইরা ভাগাভাগি করে আমরা নিতেছি।
আবারও করবেন না?
আনন্দ করে ভাগাভাগি করে আমরা সবাই নিতেছি।
খুশি হইলাম, খুশি হইলাম ভাই পরিবেশটা। হ্যাঁ ভাই, ইচ্ছা করলেই তো আপনারা এই টাকাটা এই টাকাটা দিয়ে একবারে একবারেও দিতে পারতেন, এই পাঁচ হাজার সাত হাজার, এখন তো কোনো টাকার ই নাই।
না না, ওইভাবে আসলে তো আমরা তো অনেকে আছে যে নিরীহ মানুষ, এই টাকা গুনে একবারে ওইভাবে দেওয়া সম্ভব না।
জি জি
এই একশো টাকা করে দিয়া দেখা যায় যে ওইটা আঙুরে ওই দেওয়াটা সুবিধা হয়, আর লাস্টে যে পাঁচ হাজার যে দাঁড়ায় ওটা একবারে আমরা দিতে পারি না।
হুম।
এই জন্য আমরা একশো টাকা করে দিয়া বছর শেষে দেখা যায় পাঁচ হাজার হয়, আমরা সবাই মিলে যেটি সদস্য থাকি সবাই মিলে একটা গরু কিনে আমরা সবাই সুন্দরভাবে ভাগাভাগি করে নিয়ে থাকি।
এবারে কি কেশিয়ার, যে উনি যে কেশিয়ার উনি থাকবেন না?
হ্যাঁ হ্যাঁ সিরাজুল, হ্যাঁ সিরাজুল কেশিয়ার।
ও আচ্ছা, ঠিক আছে ভাই, খুবই ভালো লাগলো। তাহলে আসি, ভালো থাকবেন।
আচ্ছা,
হ্যাঁ, ওই যে বাঘ, অনেকে বাঘ নিয়ে যাচ্ছে, আবার বাঘ রয়েছে আসলে।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া, আর কই গেছে বাসাটা গেছে গা,
ভাই ভাই এই কষ্টের সমিতিতে আপনি এই মাংসটা পেয়ে বর্তমানে খুশি না?
আমি খুব খুশি।
হ্যাঁ ভাই, এই সমিতি আবার করবেন না?
আবার করবো, আবার করবো।
হ্যাঁ আচ্ছা ভাই, খুশি হইলাম। উনি যে দিতাছে, উনিও তো ওনার মনটা বেজার কে, বাঘে কম পড়ছে নাকি?
না, বাগে কম পড়ে নাই।
এই ভাই।
ভাগে কম পড়ে নাই ভাই, এখন কাজ করতেছে তো দেখেন না।
হ্যাঁ ওই পরিশ্রম সবাই তো একরকম করা হারে না, সবাই পরিশ্রম একরকম করতে পারে না।
কো দাঁড়াও, এটা দিয়ে দাও, ওটা দিয়ে দাও।
তুমি নিয়ে হবা এটা কিন্তু সুদাইও হবা না।
হাসিবুল হাসিবুল
না না।
ফারুক সিএনজি।
সাত কেজির মধ্যে দুই কেজি আড্ডি দিছে, ওটা আড্ডি হয়েছে।
হ্যাঁ ফারুক ভাই, ফারুক সিএনজি।
আমার নাম আছে কি? ওটা পরে পরে
পরে নিবি। আচ্ছা
আগে মাইসের দিয়া নয়।
আবিদ, আবিদ দুইটা।
এ দুলাল গুলা খো।
একবার তুলে দাও।